একদম অরিজিনাল, বুঝছেন? একদম অরিজিনাল, দেখছেন?
আচ্ছা আচ্ছা, একদম টকটকা বাইশশো পঞ্চাশ টাকা দিছেন।
একদম অরিজিনাল, টকটক, একদম অরিজিনাল। হ্যাঁ, রাত্র ধরা মাছ এটা। নয়শো গ্রাম আছে, আটশো গ্রাম আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা হলো বরিশালের।
এটা এটা বরিশালের মাছই বোঝা যায়।
আচ্ছা
ফোন নাম্বার হলো zero one seven four five double one eight zero double one.
আচ্ছা, কাকা কি মাছ উঠাইছেন?
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ আছে, বরিশালের আছে, পদ্মার আছে,
ইলিশ মাছ। কোন কোন জায়গার ইলিশ মাছ এটি আজকে? আচ্ছা আচ্ছা, তো আজকে বড় সাইজ কোনটা কাকা?
বড় সাইজ এটা।
এটা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা দিছিল আপনার হলো বাইশশো পঞ্চাশ টাকা কেজি।
বাইশশো পঞ্চাশ টাকা কেজি দিচ্ছেন।
অরিজিনাল, একদম অরিজিনাল, বুঝছেন? একদম অরিজিনাল, দেখছেন?
আচ্ছা আচ্ছা, একদম টকটকা বাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
একদম অরিজিনাল, টকটক, একদম অরিজিনাল। হ্যাঁ, রাত্র ধরা মাছ এটা।
আচ্ছা আচ্ছা, এটা ওয়েট কেমন?
এটা ওয়েট আছে আপনার বারোশো গ্রাম।
বারোশো গ্রামের চাঁদপুরের অরিজিনাল না?
হ্যাঁ, বারোশো গ্রাম। হ্যাঁ, একদম অরিজিনাল। দেখছেন তো, মাছ কালারই বোঝা যায়, মাছের কালারই বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরের সাইজ আছে কোনটা?
এটা আছে ছোট সাইজ, এটা আছে ছোট সাইজ।
এটা কত করে দিচ্ছেন?
এটা দিতে আসলে আপনার এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
এটা এক কেজি নিচে আছে মনে হয়, নয়শো গ্রাম আছে না?
এটা এটা হলো, এটা আপনার ছয়শো সাতশো গ্রাম আছে, ছয়শো সাতশো।
ছয়শো সাতশো গ্রাম। আর এটা?
এটা বরিশালের মাছ, এটা চোদ্দোশো পঞ্চাশ, এটা নয়শো গ্রাম আছে, আটশো গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা হলো বরিশালের।
এটা এটা বরিশালের মাছই বোঝা যায়, কালারই বোঝা যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা হলো অরিজিনাল পদ্মার, এটা অরিজিনাল পদ্মার।
আচ্ছা, তো কাকা যারা অরিজিনাল মাছগুলো নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা অরিজিনাল মাছগুলো নিতে চায়, যে পার্সেল মাছগুলো দিতে নিতে চায়, বুঝেন, ওই মাছগুলো ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে ভালো ধরনের মাছ দেই, যেহেতু পার্সেল মাছ দেই, এমনকি ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায়, বুঝছেন, ইনশাল্লাহ একটা মাছ দিই, আল্লাহর রহমত ভালো মাছ দিই।
আচ্ছা আচ্ছা
যতটুকু ওজন লাগে দুই কেজির উপরে মাছ দিই।
আচ্ছা,
হ্যাঁ, দুই কেজি আড়াই কেজি যদি দরকার হয় ইনশাল্লাহ ফোন দেবেন। বাইরে এমন দেশে যে জায়গায় তুমি ফোন দেবেন ইনশাল্লাহ আমি যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের মাছ পাইবেন, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবেন।
পাঠায় দিতে পারবেন তাই তো? আচ্ছা, সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে?
সরাসরি হলো কাওরান বাজার
আচ্ছা আচ্ছা, কারণ মানে এসে আপনারা ফোন দিলেই পাওয়া যাবে তাই তো?
পাওয়া যাইব।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven four five double one eight zero double one.
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি বাইরে পার্সেল মাছ দেই, আপনার রাঙ্গামাটি মাছ দেই, সিলেট মাছ দিই, বিভিন্ন জায়গায় মাছ দিই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই আল্লাহর রহমত। আমার সাথে যোগাযোগ যদি হয় আমি দিতে পারবো, ভালো মানের মাছ দিব ইনশাল্লাহ, যাতে খায়ের নাম লয়।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আপনার নামটা তো বলেন নাই।
ধন্যবাদ। আমার নাম মিজান ভাই, কাওরান বাজার।
মিজান ভাই, কারণ বাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শককে, ধন্যবাদ।